সিকিম থেকে ফেরার পথে আমাদের ট্রেন অনেক লেট হওয়ার জন্য আমাদের হাতে কয়েক ঘন্টা সময় ছিল। সেই সময়টা আমরা শিলিগুড়ি স্টেশনে না বসে থেকে শিলিগুড়ির খুব কাছেই প্রায় এক দু কিলোমিটারের মধ্যে আমরা ঘুরতে চলে এসেছিলাম Bengal safari park. Bengal safari park Mahananda বন্যপ্রাণী অভয়ারণ্যের শ্যামল বনাঞ্চলের মধ্যে উত্তরবঙ্গ অঞ্চলের প্রথম প্রাণী Safari পার্ক। এটি শিলিগুড়ি থেকে চার কিলোমিটার দূরে সেবক রোডে অবস্থিত। উত্তরবঙ্গের পর্যটনকে বাড়ানোর জন্য একুশে জানুয়ারি দু হাজার ষোলো আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Bengal safari পার্কের উদ্বোধন করেছিলেন। শাল গাছের বিলাসবহুল বনে ঘেরা Bengal safari পার্কটি তার সাতশো একর জমি সহ উত্তরবঙ্গ অঞ্চলের বন্য দিকের একটা নতুন দিক খুলে দেয়। শিলিগুড়ি থেকে অটো করে বেঙ্গল safari তে আসতে পঞ্চাশ টাকা মতো নেবে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তবে পাশে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে, কিছু অল্প পার্কিং চার্জ লাগে। চারিদিকে বিশাল বিশাল বনস্পতি আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে সোজা টিকিট কাউন্টারের সামনে। Bengal safari পার্কে দর্শনার্থীরা সাম্বার হরিণ, জঙ্গলের পাখি, বন্য শূকর, গন্ডার, দাগযুক্ত হরিণ এবং রয়্যাল বেঙ্গল বাঘের মতো বন্য প্রাণী দেখতে পারেন। বর্তমানে Bengal safari পার্কে তৃণভোজী Safari এবং মাংসাশী Safari এই দুই ধরনের Safari দেখতে পাবেন। সোমবার এই পার্কটি বন্ধ থাকে। Bengal safari পার্কটি সপ্তাহে ছ দিন সকাল সাড়ে আটটা থেকে বিকাল পাঁচটা অবধি যে কোনো সময় পরিদর্শন করা যেতে পারে এবং Safari র মূল্য গেটের কাছে বুথ থেকে সংগ্রহ করা যেতে পারে। আপনারা যদি লাগেজ ক্যারি করেন তবে লাগেজ রাখার জন্য লকার রুম রয়েছে। হ্যাঁ, ঋষিখোলা থেকে আমরা বেরিয়ে গেছি। আমরা ঋষিখোলা থেকে বেরিয়ে স্টেশনের পথে যাচ্ছিলাম। তো দুপুরে লাঞ্চ টাঞ্চ করলাম, করে এখন আমরা এনজিপির পথে যাচ্ছিলাম। কিন্তু এনজিপির পথে যা এনজিপিতে গিয়ে আমাদের এখন লাভ নেই, কারণ আমাদের ট্রেন আমাদের ট্রেন হচ্ছে আটটার থেকে, আটটার সময় ট্রেন। তো এখন দুপুর আড়াইটে বাজে। তো এখন আমরা ওই জন্য চলে এসেছি বেঙ্গল safari তে। Bengal safari এখানে একটা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তৈরি একটা পার্ক, যেখানে কিছু Safari হয়। তো সেই Safari আমরা করবো এখন। সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি। Safari ছাড়া নর্মাল টিকিটের জন্য পঞ্চাশ টাকা করে লাগে। ভিতরে Safari র জন্য চারশো টাকা এক ঘন্টার জন্য লাগে, দুশো টাকা লাগে তিরিশ মিনিটের জন্য। এবং একটি স্পেশাল Safari আছে যেটি পঁয়তাল্লিশ মিনিটের জন্য আটশো টাকা লাগে। তবে আমাদের কাছে সময় কম থাকার জন্য আমরা জিপ Safari তে না গিয়ে শুধুমাত্র চিড়িয়াখানাটা ঘুরে দেখার সিদ্ধান্ত নিয়েছিলাম। এছাড়া এখানে সবথেকে আকর্ষণীয় যে জিনিসটি আছে সেটি হচ্ছে টাইগার Safari. টাইগার Safari একটি পনেরো মিনিটের Safari, যেখানে আপনি বাঘ দেখতে পাবেন। এই বেঙ্গল safari পার্কে মোট তিনটি বাঘ রয়েছে। পুরুষ বাঘটির নাম পুরুষ বাঘটির নাম সেনাহাশিস এবং মহিলা বাঘটির নাম শিলা। নন্দনকানন জুওলজিক্যাল পার্ক ওড়িশা থেকে আনা হয়েছে এই দুটি বাঘকে। এবং আরও একটি পুরুষ বাঘ আছে যার নাম বিভান।
যা যা টাটা স্টিল জুওলজিক্যাল পার্ক ঝাড়খণ্ড থেকে আনা হয়েছে। পার্কটি দারুণ সুসজ্জিত, ঢুকতেই একটা সুন্দর পার্ক আছে। স্থানীয়রা এখানে বিকেলের সময়টা ভালো একটা সুন্দর সময় কাটাতে আসে এবং পিকনিকের জন্য এটি একটি আদর্শ জায়গা। বিভিন্ন প্রাণী সম্পর্কে নানান তথ্য দেওয়া আছে, যেগুলো ছোটদের কাছে খুবই আকর্ষণীয়। ভিতরে নানান ছোট ছোট সুভিনিয়রের দোকান আর অ্যাডভেঞ্চার স্পোর্টস রয়েছে। এই সুন্দর Safari ভ্যানগুলো করেই Safari তে নিয়ে যাওয়া হয়। বন্যপ্রাণীরা অবাধে ঘুরে বেড়ায় এবং মানুষ বন্দী হয়ে গাড়িতে বসে থাকে। এর আগে এইরকম জিপ Safari উড়িষ্যার নন্দনকাননে ছিল, তারই আদলে এই Safari টা তৈরি হয়েছে। তাছাড়া এখানকার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো টয় ট্রেন। প্রায় পুরো পার্কটি ঘুরতে টয় ট্রেন চল্লিশ মিনিট সময় লাগে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন টয় ট্রেন বন্ধ ছিল। সামনে এগোতেই আপনারা দেখতে পাবেন অ্যাডভেঞ্চার স্পোর্টস এরিয়া। তার সামনে গেলেই দেখতে পাবেন ঘড়িয়াল আর কুমির। ঘড়িয়াল দেখতে কুমিরের মতো হলেও এরা শুধুমাত্র মাছ খায়, আর এরা মিঠা জলের কুমির, নদীতেই এদের বেশি দেখা মেলে। ওড়িশার টিকরপাড়া অভয়ারণ্য ঘড়িয়ালের জন্য বিখ্যাত। কিছুটা এগিয়ে গেলেই ঘড়িয়ালের উল্টো দিকে দেখতে পাবেন নানান প্রজাতির কুমির। এই Safari পার্কের সবচেয়ে ভালো জিনিস হলো পার্কটি জঙ্গলের সাথে মেশানো, কোনো রকম বেড়া দেওয়া নেই। আপনি চলতে চলতে কপাল যদি সুপ্রসন্ন থাকে তাহলে জঙ্গলের নানান পশু পাখি আপনারা এখানে দেখতে পাবেন। জঙ্গলের আবহে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম ওয়েস্টার্ন গেবুন বা উল্লুক দেখতে। আমি জীবনে প্রথম এই প্রাণীটি দেখলাম। খুব ছোট বাচ্চাদের মতো দেখতে এরা, এবং সারাদিন এ প্রান্ত থেকে ও প্রান্ত এরা ঝুলে বেড়ায়। দেখতে কিন্তু খুব মজা লাগে। এরা বাংলাদেশ, আসাম, মায়ানমার, মেঘালয়ে বেশি দেখতে পাওয়া যায়। তবে এই সুন্দর প্রাণীটি কিন্তু মহাবিপন্ন প্রাণীদের তালিকায় পড়ে। এখান থেকে পরপর সমস্ত জন্তুদের আপনারা দেখতে পাবেন। পার্কে সুন্দরভাবে বোর্ড টানানো রয়েছে। এরপর আমরা চলে এলাম হাতি Safari র কাছে। হাতি Safari করতে হলে হাতির পিঠে ওঠার জন্য ওই ছোট টাওয়ারগুলো বানানো হয়েছে। দুটি হাতি Safari করে, একটি ছেলে আর একটি মেয়ে। মেয়ে হাতিটি কিন্তু এখন এখানে নাচ দেখাচ্ছে। হাতি Safari তিরিশ মিনিটের জন্য হয়, জনপ্রতি চারশো টাকা করে লাগে।
হাতি দেখেই আমরা চলে এলাম আমার সব থেকে পছন্দের জায়গা পাখির অভয়ারণ্যে। দেশি বিদেশি কয়েকশো ধরনের নানান প্রজাতির পাখি এখানে আছে, এমনকি কয়েকটি বিপন্ন মাংসাশী পাখিও এখানে আছে, যেমন মদন টাক আর বিলুপ্তপ্রায় শকুন। ম্যাকাও আর নানা প্রজাতির টিয়া আর মুরগি দেখে আমরা চলে এলাম মদন টাক পাখিটিকে দেখতে। ভয়ঙ্কর দর্শন পাখিটি, মাংসাশী সারস জাতীয় আফ্রিকান বংশীয় পাখি এটি। সুন্দরবন অঞ্চলে এদের খুব দেখা পাওয়া যায়। মৃত পচা মাংস এবং বিভিন্ন ছোটখাটো প্রাণী শিকার করে খায় এরা। মদন টাক ছাড়াও এখানে জাপানি সারস আছে। তবে সবচেয়ে মজা হলো মদন টাককে আর সারসকে এক জায়গায় রাখার ফলে জায়গা দখল আর নিজের আধিপত্য দেখাতে গিয়ে দুজনেই কিন্তু পিছু পা হয় না, সেটা আমরা চাক্ষুষ দেখতে পেলাম। এই পাখির খাঁচাটির সামনে সব ধরনের পাখি আপনারা দেখতে পাবেন, চন্দনা, টিয়া, কাকাতুয়া, ধনেশ, শালিক, বুলবুলি। তবে সময় নিয়ে আপনাদের দেখতে হবে তাদের বিচরণ। এখান থেকে আমরা এগিয়ে এলাম এক বিদেশি বন্ধুর সঙ্গে দেখা করতে, যিনি সুদূর অস্ট্রেলিয়া থেকে এসেছেন। এতদিন যা শুধু টিভির পর্দায় আমি দেখেছি। অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী ক্যাঙ্গারু। এই লাল ক্যাঙ্গারু দুপায়ে লাফিয়ে চলে, আর এদের আশ্চর্য ব্যাপার হলো এরা নিজের পেটের ভিতরে ছোট্ট থলিতে নিজের ছোট ছোট বাচ্চাদের লুকিয়ে রাখতে পারে।
এরপর দেখতে পেলাম ভারত ও নেপালের দুষ্প্রাপ্য সাদা কৃষ্ণসার হরিণ। কিছুটা এগাতেই আমাদের চোখে পড়ল আমাদের সবার অতি পরিচিত সাজারু বা পকুপাইন। খুবই মিষ্টি প্রাণী। এরা হাঁটলে এদের কাটায় কাটায় ঘষা লেগে মনে হয় যেন নুপুরের শব্দ হচ্ছে, এবং এদের কাঁটা দিয়ে মেয়েরা চুলের কাঁটা হিসাবে ব্যবহার করত। তবে প্রচুর সাজারু মানুষ নিজের স্বার্থে মেরে ফেলায় এরা এখন বিরল প্রজাতির প্রাণী। এরপর আমরা চলে এসেছিলাম নিজেদের পূর্বপুরুষের মতো দেখতে ম্যান্ডিল বানরদের কাছে। এই বানর সাধারণত মধ্য আফ্রিকার রেইন ফরেস্ট সাবানা অঞ্চলে পাওয়া যায়। আপনারা যারা লায়ন কিং সিনেমাটি দেখেছেন, সেখানে এই বানরটিকে পুরোহিতের চরিত্রে আপনারা দেখতে পাবেন। রেড সাভাক এই বাদরটি দেখতে কোট পরা মানুষের মতো লাগে। এরা ইন্দোচীন, ভিয়েতনামের বাসিন্দা। এখান থেকে আমরা চলে এসেছিলাম বিলুপ্ত কিছু বিড়াল দেখতে। বনবিড়াল, ভাম বিড়াল, মেছো বিড়ালের মতো কিছু বিলুপ্ত প্রায় বাংলার আদি বাসিন্দাদের দেখতে পাবেন এখানে। সমস্ত পার্কটি ঘুরতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে আপনাদের। তবে পুরো পার্কটি ঘুরলে আপনারা এক গুচ্ছ বিলুপ্তপ্রায় প্রাণী এবং কিছু বিদেশি পশু পাখি দেখতে পাবেন ও একটা সুন্দর স্মৃতি আর অভিজ্ঞতা সঙ্গে নিয়ে বাড়ি ফিরবেন।
পরবর্তী ভিডিওটির জন্য আপনারা দেখতে থাকুন পায়ের তলায় সর্ষে চ্যানেলটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর দয়া করে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।